প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে মিশ্র মাছের পোনা। রুই, মৃগেল, কাতল, সিলভার, ব্রিকেট, কার্ফু, বাটা ইত্যাদি মিশ্র মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত মিশ্র মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত মিশ্র মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়া থাকি। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ, মিশ্র মাছের পোনা। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে যে কোনো মাছের রেণুপোনা সরাসরি বিক্রয় করে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।